ভিডিওটা কে কোথা থেকে দেখছো আমি কিচ্ছু জানি না, শুধু এইটুকু বলবো, হাত জোর করে বলছি, ভিডিওটা কেউ স্কিপ করবে না। শুধু দু চারটে কথা তোমাদের কাছে বলতে চাই, তো ভিডিওটাকে স্কিপ করো না, কথাগুলো একটু শুনবে। আজকে এই ছোট্ট বাচ্চা মেয়েটাকে দেখছো, দিদি দেখি একটু দেখাও, এগিয়ে আসো ক্যামেরাটা। এই যে ছোট্ট বাচ্চা মেয়েটাকে দেখছো, এ পুরো চোখে দেখতে পায় না, জন্ম থেকে পুরো ব্লাইন্ড, মানে চোখে দেখতে পারে না। আজকে এই যে বাবা, এই যে মা দেখছো, এই মাটা অন্ধ, বাবাটাকে দেখছো, বাবাটাও অন্ধ, আর এই যে এই বাচ্চাটাকে দেখছো, এই বাচ্চাটাও অন্ধ। তো আমরা শুধু একটুখানি হেল্পের জন্য তোমাদের কাছে এই ভিডিওটা করছি। কারণটা হচ্ছে এই মানুষগুলো দেখতে পাচ্ছ, এরা পুরো চোখে কিছু দেখে না, এরা নিজেদের দুমুঠো খাবার ঠিক মতন জোগাড় করতে পারে না। এই মানুষটা 2000 কত সালে অপারেশন করেছিলেন দিদি?
2011 সাল।
2011 সালে চোখের অপারেশন করেছিল, কিন্তু এখনো পর্যন্ত সুস্থ হতে পারেনি। তো এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এনাদেরকে আশ্বাস দিয়েছে একটা হসপিটালে, বেসরকারি হসপিটালে আশ্বাস দিয়েছে যে যদি সেইখানে চিকিৎসা করতে পারে, অপারেশন করতে পারে, তাহলে এই বাচ্চাটা সুস্থ হয়ে যাবে। কিন্তু এনারা তো নিজেরাই দুমুঠো খাবার খেতে পারে না, দুমুঠো পয়সা সেইভাবে এনাদের কাছে কিছুই নেই। আজকে অন্য জনের বাড়িতে এসে থাকছে, কারণ নিজেদের বাড়িতে জল ঢুকে গেছে, তারা বাড়িতে থাকতে পারছে না, কিন্তু তারা চিকিৎসাটা কিভাবে করবে? তো আমরা সকলে না, আমরা সকলে ব্যস্ত আছি দুর্গাপুজোতে জামা কাপড় কিনতে ব্যস্ত, কেউ শপিং করতে ব্যস্ত, কেউ বিউটি পার্লার নিয়ে ব্যস্ত আছি, কিন্তু আমরা কি পারি না, আমরা কি পারি না এই বাচ্চা মেয়েটার একটু অপারেশন করার জন্য? প্রত্যেকটা মানুষ আমরা একটু পারি না 10 টাকা 20 টাকা 50 টাকা করে দিয়ে সহযোগিতা করতে? দেখো, আমার ভিডিওটা করা নিয়ে কোনো উদ্দেশ্য নেই, এটা কোনো ফেক ভিডিও না। তোমরা দেখতে পাচ্ছ এখানে সব রিপোর্ট রয়েছে, হসপিটালের রিপোর্ট। সেখানে বলেছে যে অপারেশনটা করতে কম বেশি 50,000 টাকা খরচ আছে। এবার দেখো, এরা তো চোখেই দেখতে পারে না, এরা যাবে কি করে? এবার যেতে গেলে একটা মানুষকে নিয়ে যেতে হবে, গাড়ি করে যেতে হবে। তো তোমাদের কাছে কিচ্ছু চাই না, এই দিদিভাইয়ের যে বাচ্চাটাকে আছে, এমনা হয়তো দেখতে পারবে না চোখে, কিন্তু এই বাচ্চাটার জন্য তোমরা একটু সাহায্য করো। বেশি লাগবে না, মোটামুটি 50,000 টাকার মতো লাগবে, খরচা হবে অপারেশন করতে। ঠিক আছে, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি সকলে মিলে, ঠিক আছে। এনারা খুব কান্না করছিল, আমার খুব দুঃখ লাগছিল দেখে। আমি যখন আমার অনেককে ফোন করেছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটারকে ফোন করেছে যে তোমরা একটু আসো, এসে একটু ভিডিও করে দিয়ে যাও, যাতে আমার বাচ্চাটা একটু জীবনটা বাঁচে, বাচ্চাটা একটু চোখে দেখতে পায়। অনেকের কাছে বলেছে, কিন্তু কেউ আসেনি। আমি এসছি, আমার খুব দেখে খুব খারাপ লেগেছে এবং খুব কান্না করছিল দিদিভাই যে একটু হেল্প করো দাদা। তো সেই হিসাবে এসেছি, তোমরা এই বাচ্চাটার জন্য একটু হেল্প করো, যে যেরকম পারো। আরে ভাই, আমরা কেনাকাটা করছি, জামা প্যান্ট কিনছি, বিউটি পার্লারে যাচ্ছি, সেইখান থেকে একটু 10 টাকা 20 টাকা বাঁচিয়ে এই বাচ্চাটার জন্য একটু হেল্প করো তোমাদের কাছে। হ্যাঁ, হাত জোর করে অনুরোধ করছি তোমাদের কাছে, একটু হেল্প করো। এবং যদি যারা সাহায্য করতে পারবে না, যদি মনে করো তুমি সাহায্য করতে পারবে না, ভিডিওটা একটা করে শেয়ার করে দাও। একটা শেয়ারে এই বাচ্চাটার চোখের জ্যোতিটা ফিরে আসবে। তোমরা পারো না, আমি অনেকে জানি যে অনেকে পরিস্থিতি খারাপ আছে, তো যারা পারবে না তারা একটু ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দাও, যাতে এই ছোট্ট বাচ্চাটার অপারেশন করে এবং সে যিনি এই পৃথিবীর দৃষ্টি দেখতে পায়। এটুকুই বলে ভিডিওটা আমি শেষ করছি, ঠিক আছে? সকলে ভালো থাকবে।